বিভিন্ন জায়গায় মসজিদের সভাপতি থাকে সুদখোর, কথা কয় না। বিভিন্ন জায়গায় মসজিদের সেক্রেটারি থাকে এলাকার সবচাইতে টাটকা বেঈমান ঠকবাজ, টাকা আছে ও থাকে সেক্রেটারি, ঠিক কিনা বলেন? ইসলামের চূড়ান্ত দুশ্মন এরা থাকে মসজিদ মুতাওয়াল্লি, আছে না নেই? জোরে বলেন। কিন্তু মসজিদের মুতাওয়াল্লি কারা থাকবে এটা নির্ধারিত এটা নির্ধারিত করেছেন কে? জোরে বলেন। আল্লাহ কি এমন কোন জিনিস আছে যে কোরআনের মধ্যে দেননি? কোনো কিছু বাদ রেখেছেন? আমার ভাইরা, মসজিদ কারা পরিচালনা করবে, মসজিদের সভাপতি সেক্রেটারি কারা হবে, একটু বলার দরকার আছে না নেই? একটু বলবো এই কথাটা, রাগ করবেন না তো? রাগ করবেন না তো? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর যারা মসজিদ আবাদ করবে, মসজিদের দায়িত্বে যারা নেবে, তাদের এক নম্বর কাজ হবে তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। কোন সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখবে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর বান্দা হয়ে যাবে, এছাড়া অন্য কারোর বান্দা গোলামি সে হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাবে না, এরকম মানুষ হবে মসজিদের সভাপতি। ওয়াকামাস সালাত। দুই নম্বর দুই নম্বর মসজিদের সেক্রেটারি হবে ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের উপর বিশ্বাস রাখে। কার উপর বিশ্বাস রাখে? আর যারা আখিরাত নেই, দুনিয়ার উপরে সব চিন্তা ভাবনা, আখিরাতের চিন্তা বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়া লোভী হয়ে দুনিয়ার পিছনে ছুটাছুটি করে, টাকা আছে সে হয়েছে সেক্রেটারি, ঠিক কিনা বলেন? এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে আসে না, ও যদি সভাপতি হয় মসজিদের প্রতি তার কোনো মহব্বত থাকবে? ইমামের উপর তার কোনো মায়া থাকবে? আরো সপ্তাহে একদিন এসে ইমামের ওর ঠেলায় ইমাম টিকা বড় দুষ্কর। এরকম আল্লাহর ওলি আছে না নেই? জোরে বলেন। সারা সপ্তাহ খোঁজ নেই, এক সপ্তাহ পর একদিন এসে বলছে কোনায় ময়লা কেন ইমাম সাহেব, এখানে ময়লা কেন? বলে কি বলে না? ইমাম সাহেব জুমার বয়ান দিচ্ছে, খুতবা দিচ্ছে, অন্য অন্য মুসল্লি যারা আছে এদের খেয়াল ইমাম সাহেবের আলোচনার দিকে, আর ওর খেয়াল মসজিদের দেয়াল ঘড়ির দিকে, যে বিশ বেজে গিয়েছে হুজুর, বিশ বেজে গিয়েছে। এরা আল্লাহর ওলি আছে না নেই? কথা বলেন। ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তোমার অধিকার দিল কে? তুমি ইমামকে অর্ডার করো বিশ বেজে গিয়েছে, বিশ কেন চল্লিশ বাজলেও তো তোমার কোনো অসুবিধা নেই, আসে? সেটা বলেন আছে? বিশ বেজে গিয়েছে। মসজিদে আসলেই যত তাড়াহুড়া, এরা হয় সভাপতি।
এরকম আছে না নেই? এরপর আল্লাহ পাক বলতেছেন ওয়াকামুস সালাত, তিন নম্বর তার কাজ হবে সে সালাত কায়েম করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি মসজিদে এসে পড়বে ওই ধরনের একজন সে গরিব হলেও তাকে সভাপতি বানাতে হবে। কার কথা জোরে বলেন? এরকম মানুষে বানায় সলিমুদ্দিন হবে না সভাপতি, মসজিদে দশ টাকা দিতে পারে না, ওনারে বানাবে না সভাপতি, ঠিক কিনা বলেন? অমুক সাহেবরে সভাপতি বানাও, মাসে পাঁচ হাজার টাকা করে দেবে, ব্যাস সভাপতি। এবার বোঝো ইমাম সাহেব কিরকম লাগে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শুধু তাই না, ইমাম সাহেবের বেতন যদি তিন হাজার টাকাও হয়, এরপরেও যদি ইমাম সাহেব বলে হুজুর, ইমাম সাহেব যদি বলে ভাই আমাকে পাঁচশো টাকা বেতন বাড়িয়ে দেন, বলছে ইমাম সাহেবের লোভ কত দেখেছ, কত লোভ আমাদের হুজুরের দেখেছো? প্রত্যেক মাসে শুধু বলে বেতন বাড়ানোর কথা, কত লোভ, তিন হাজার টাকা বেতন দিচ্ছে, ওরে বাবা কত টাকা যে বেতন দিয়ে ফেলিয়েছে আল্লাহ ভালো জানে। তিন হাজার টাকা বেতন, এরপরেও যদি বলে আমার সংসার চলছে না, একটু দুই হাজার টাকা বাড়ান বা পাঁচশো টাকা বাড়ান, আমাদের হুজুরের লোভ দেখিস? অথচ যখন নিজের ছেলের কথা চিন্তা করা হয়, নিজের সন্তানের কথা জিজ্ঞাসা করা হয় যে আপনার ছেলেটা কি করে, বলে ইটালি থাকে, কুয়েত থাকে, জার্মানি থাকে, মালয়েশিয়ায় থাকে, মাসে কয় টাকা ইনকাম? পঞ্চাশ হাজার টাকা। কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। ইমাম সাহেবের এক বছরও সে পঞ্চাশ হাজার টাকা কামাই করতে পারে না, তাও নাকি ইমাম সাহেবের লোভ মেলা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শুধু তাই না, ইমাম সাহেব জুমার আলোচনায় এমন কোন আলোচনাও যদি কখনো করে যে সভাপতির বিরুদ্ধে গিয়েছে, সেক্রেটারির বিরুদ্ধে গিয়েছে, তারপরে জুমায় ইমাম সাহেব থাকতে পারে কি না পারে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা? এই শ্রেণীর মানুষ যারা, এই শ্রেণীর মানুষদেরকে যারা টাকার লোভে, যারা মসজিদ ভালো চলার আশায়, এই শ্রেণীর মানুষদেরকে যারা ক্ষমতা দিয়ে বসে আছে, সভাপতি সেক্রেটারি বানিয়ে বসে আছে, যারা বানিয়েছে এরাও অপরাধী, যারা হয়েছে ওরাও অপরাধী, ঠিক কিনা? তোমার যোগ্যতা নাই ওখানে থাকার, তুমি কিসের সভাপতি? সভাপতি হবে ওই ব্যক্তি যে ব্যক্তি ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে, ঠিক কিনা? যে ব্যক্তি ইমামের অনুপস্থিতিতে নামাজ তো দূরের কথা, ওর সামনে যদি দেওয়া হয়, সামনে যদি ফাঁকা থাকে ও সেজদায় ফেলিয়ে তুই দৌড় মারবে, এরকম মানুষ থাকে সভাপতি। লজ্জা করে না তোমার সভাপতি হতে? তুমি মসজিদের সভাপতি তোমাকে হতে কে বলেছে? তুমি নিজেই তো বলবে যে ভাই আমার মধ্যে এলেম কালাম নাই, কিচ্ছু নাই, আমি নামাজ ঠিক মতন পড়তে আসি না, সভাপতি অমুক সাহেবরে বানান, অমুক মুরব্বীরে বানান, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, সে হোক সভাপতি, আমি যত টাকা লাগে সব আমি দেবো, তাহলে বুঝতাম যে তুমি ইমানদার, ঠিক কিনা? আবার অনেক মসজিদে দেখা যায় সভাপতি ছিল বহুদিন যাবৎ, দুই বছর তিন বছর যাবৎ সভাপতি ছিল, সভাপতির পদ যে কোনো কারণে সভাপতির পদ থেকে বাতিল হয়ে গেছে, ও মসজিদে আসে না।
আছে না নেই? পদ নেই, ওনার আর মসজিদেও আসার কোনো খোঁজ খবর নেই। আগে খুব আসতো, ইমাম সাহেবের খুব খোঁজ খবর নিত, মসজিদের কোথায় কি লাগবে না লাগবে নিজে অনেক সময় কাজ করেছে। যেই পদ নেই আর কাজ নেই, তার মানে ও পদের জন্য কাজ করেছে, ঠিক কিনা বলেন? ও পদের জন্য ইমাম সাহেবকে মহব্বত করত, পদের লোভে মসজিদের কাজ নিজে করত, যেই পদ ছুটে গেছে আর কাজ নেই। এরকম আল্লাহর ওলি আছে না নেই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। শেষ পর্যন্ত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, কোন ব্যক্তিকে পরোয়া করে না, কোন নেতাকে পরোয়া করে না, কাউকে পরোয়া করে না, কেবলমাত্র আল্লাহকে পরোয়া করে। কাকে পরোয়া করে? আল্লাহকে ভয় করে। ইমাম সাহেবকে অর্ডার দিয়ে দেন, ইমাম সাহেব আপনি কোরআন থেকে যা আছে তাই বলুন, যার বিরুদ্ধে যায় যাক আমি ট্যাকেল দেব, তাহলে আপনি সঠিক সভাপতি, ঠিক কিনা? ইমাম সাহেবের তিন হাজার টাকা বেতন থাকবে কেন? আপনার সংসার কি তিন হাজার টাকায় চলে নাকি? জোরে বলেন। ইমাম সাহেবদের কমপক্ষে সাত থেকে দশ হাজার টাকা বেতন দিতে হবে। আর আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে মসজিদ তৈরি করি, ইমামের বেতন দিতে গেলে তখন টাকা থাকে না। মসজিদ তৈরি করতে বলেছে কিনা? একটা এলাকায় মাত্র একটা মসজিদ থাকবে, সমস্ত এলাকার মানুষ ওখানে নামাজ পড়বেন এবং ইমাম সাহেবকে পনেরো হাজার টাকা বেতন দিবেন, এটা হচ্ছে উচিত নিয়ম। কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি মসজিদ তৈরি করে, ইমামের বেতন এক হাজার টাকা, দুই হাজার টাকা, ইমামও সেরকম পায়। কথা বলতে গেলে তিনবার দাঁত ভাঙে, তিন হাজার টাকায় কত ভালো ইমাম পাবেন? জোরে বলেন। পনেরো হাজার টাকায় একজন যোগ্য সম্পন্ন ইমাম নিয়ে আসেন এবং তাকে স্বাধীনতা দেন কথা বলার, তাকে স্বাধীনতা দেন সমাজ পরিচালনা করার। আপনার সমাজের প্রত্যেকটা কাজে দায়িত্বশীলভাবে ভূমিকা পালন করবে ইমাম সাহেব। আর আমরা ইমামদেরকে গোলাম বানিয়ে রাখি, ঠিক কিনা? যতদিন পর্যন্ত সমাজের ইমামদেরকে গোলাম মনে করবেন, ততদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো নুসরত, কোনো সাহায্য আপনার সমাজে আসবে না।